Hello, welcome to your friend. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে আমরা আজকে একটি ক্যাম্পেইন তৈরি করব। সেই ক্যাম্পেইনটা হচ্ছে আমরা traffic campaign আজকে তৈরি করব। অর্থাৎ আপনি ওয়েবসাইটে কিভাবে ট্রাফিক নেবেন সেটার জন্য আপনি কিভাবে ফেসবুকে অ্যাড পরিচালনা করবেন। তো আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাবো। সেটা হচ্ছে আপনি প্রথমে বিজনেস অ্যাকাউন্টে চলে আসবেন। বিজনেস অ্যাকাউন্টে চলে আসলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে এসে আপনি কি করবেন, আপনি সর্বপ্রথম ক্রিয়েটে চাপ দিবেন। সো আমি ধরে নিচ্ছি আপনারা সবাই বিজনেস অ্যাকাউন্ট কি সেটা জানেন এবং কিভাবে বিজনেস অ্যাকাউন্টে আসতে হয় সেটাও জানেন। তো আমি এই জন্য সময় নষ্ট না করে ক্রিয়েট থেকে দেখালাম যে প্রথম একটি অ্যাড কিভাবে তৈরি করতে হয়। ক্রিয়েটে ক্লিক করার পরে আপনি এই জায়গায় চলে আসবেন। এইখানে এসে আপনি কয়েকটি ফাংশন দেখতে পাচ্ছেন। এখানে আপনি কোন অ্যাডটি চালাতে চাচ্ছেন, awareness, traffic, engagement, leads, app promotion আর সর্বশেষ হচ্ছে সেলস। তো আমরা আজকে ট্রাফিক অ্যাডটি ক্যাম্পেইন করব। তো ট্রাফিক অ্যাডটি ক্যাম্পেইন করার আগে ট্রাফিক সম্পর্কে আমি একটু বলে নিই। ট্রাফিক কাকে বলা হয়? ওয়েবসাইটে যে ক্রাউড হয়, অর্থাৎ না ওয়েবসাইটে যে মানুষ ক্লিক করে সেটাকেই বলা হয় ট্রাফিক। অর্থাৎ একটি ওয়েবসাইটে কতজন মানুষ গিয়েছে, সেটা ভিজিট করেছে, যারা ভিজিটর এদেরকেই বলা হয় ট্রাফিক। সো ট্রাফিক অ্যাডের মাধ্যমে ওয়েবসাইটে কাস্টমার বাড়ানো হয়, অর্থাৎ মানুষের ইন্টারাকশন বাড়ানো হয়। সো আমরা ট্রাফিকে ক্লিক করব। ট্রাফিকে ক্লিক করার পরে কন্টিনিউতে আমরা যাব। ট্রাফিক ক্লিক করার পরে কন্টিনিউতে আমরা গেলাম। কন্টিনিউতে এখানে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছি, ম্যানুয়াল traffic campaign. এখানে আমরা কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে আমরা ক্যাম্পেইনের একটা নাম দিব। সো এখানে আমরা দিচ্ছি টেস্ট 2। এখানে আমরা টেস্ট 2 traffic campaign নাম দিলাম। এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি বাইং টাইপ অপশন থাকবে, ক্যাম্পেইন অবজেক্টিভ ট্রাফিক। এখানে আমরা নিচে চলে আসব। এখানে নিচে আসার পরে এখানে আমরা আর কিচ্ছু করার নেই। এখানে আমরা নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে অ্যাডসেটে আমরা চলে আসলাম। অ্যাডসেটে আমরা আবার আমাদের পূর্বের নামটি দিয়ে দেব। আমরা দিলাম test 2 traffic ad set. আপনি আপনার পছন্দ মতো নাম দিতে পারেন। এইখানে ট্রাফিকে আমরা দেখতে পাচ্ছি কনভারসেশন লোকেশন, কোথায় আসবে ট্রাফিক। আমরা এখানে ওয়েবসাইটে ক্লিক করে দিব। ঠিক আছে, আমি আবারও দেখাচ্ছি জিনিসটা, যে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি দেওয়া আছে, message destination, app, website, Instagram, Facebook calls. আমরা চাচ্ছি আমাদের ওয়েবসাইটে ট্রাফিক আসুক, অর্থাৎ ওয়েবসাইটে আমাদের ভিড় বাড়ুক। এখানে আমরা ওয়েবসাইট ক্লিক করে দিলাম।
ওয়েবসাইট ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে নিচে চলে আসব। নিচে আসার পরে পারফরমেন্স গোল, আমাদের পারফরমেন্স গোল কি? Maximize number of landing page views, মানে আমরা যে পেজটি ভিউ করতে চাচ্ছি, অর্থাৎ যে প্রোডাক্টটি ওয়েবসাইটের যে পেজটি সেটাই বেশি লোক আসুক, আমরা এটাই রাখবো। সো আমরা এটা চেঞ্জ করলাম না, আমরা নিচে চলে আসব। আমরা নিচে এসে এখানে delivery type standard show more অপশানে ক্লিক করে দেখবো এখানে কিছু করার আছে কিনা। ডেলিভারি মোড স্ট্যান্ডার্ডই থাকবে। সো আমরা আবারও নিচে আসব। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন বাজেট শিডিউলিংয়ের একটা ফাংশন এসেছে। এখানে ডেইলি বাজেট আর হচ্ছে লাইফ টাইম বাজেট দেওয়া আছে। আমরা আজকে দিব লাইফ টাইম বাজেট। ডেইলি বাজেটও আপনি দিতে পারেন। সো আমি লাইফ টাইম দিলাম। সো আমি কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে লাইফ টাইম বাজেট 350 দেওয়া আছে, আমরা অত দিব না, আমরা দিব মাত্র $50, ঠিক আছে। সো $50 আমরা লাইফ টাইম বাজেট দিব এবং আমরা কয় দিনের দিব $50? আমরা মনে করেন আমরা 5 দিনে আমরা এটা খরচ করব। আজকে হচ্ছে 3 তারিখ, 3 তারিখ এখন আমি দিচ্ছি, এখন বাজে হচ্ছে 3:39, আমি দিচ্ছি 6টায় আমার একটা ক্যাম্পেইন করবে। সো আমি এখানে 6টা দিয়ে দিলাম, এখানে 0 দিয়ে দিলাম, ঠিক আছে। এবং 5 দিন 3 তারিখ, এখানে 3 4 5 6 7 8, 8 তারিখ দিয়ে দেবো আমি এটা। এটা আমি যখন ক্লিক করব তখন কিন্তু এটা 3 তারিখ, আমি এখানে 1 2 3 4 5 7 তারিখ পর্যন্ত আমার অ্যাডটি ক্যাম্পেইন করবে, আমি সেটা দিলাম 7 তারিখ 6টা পর্যন্ত, 7 তারিখ 6টা পর্যন্ত আমার অ্যাডটি ক্যাম্পেইন করবে, অর্থাৎ 5 দিনে আমার $50 খরচ হবে। সো লাইফ টাইম বাজেট। আর আপনি যদি চান ডেইলি বাজেট সেটাও করতে পারেন, তবে ডেইলি বাজেট থেকে লাইফ টাইম বাজেট দিলে ফেসবুক ভালো কাজ করতে পারে, আমার এটা ধারণা বা আমি এটা পেয়েছি। এখানে নিচে চলে আসার পরে আপনি লোকেশন দিবেন, লোকেশনে আপনি ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পরে আপনি যদি পুরো বাংলাদেশ দিতে চান পুরো বাংলাদেশ দিবেন, আপনি যদি স্পেসিফিক কোনো লোকেশন দিতে চান সেটা এখান থেকে দিয়ে দিতে পারেন। স্পেসিফিক লোকেশন কিভাবে দিতে হয় সেটা আগের ভিডিও আমি দেখিয়ে দিয়েছি, সো এই ভিডিওতে দেখাচ্ছি না, এই ভিডিওতে আমি বাংলাদেশেই পুরোটাই একটা দিতে চাচ্ছি। সো আমি নিচে চলে আসব। আচ্ছা, নিচে আসার পরে এখানে শো মোর অপশানসে আমি ক্লিক করব। শো মোর অপশানসে ক্লিক করার পরে এখানে আপনি কত বয়সীদের দেখাতে চাচ্ছেন, সর্বনিম্ন 18 দেওয়া আছে। আমি মনে করুন যে এখানে এডিট করে আমি দিলাম যে আমি 18 অত নিচে যাব না, আমি সর্বোচ্চ 20 বছর এর নিচে আমি অ্যাড কাউকে দেখাতে চাচ্ছি না, সো আমি 20 দিয়ে দিলাম। আর এখানে এক্সক্লুড this custom audience, এখানে আপনি যে অডিয়েন্সকে দেখাতে চাচ্ছেন না সেই অডিয়েন্সের ইয়ে দিয়ে দিবেন। মনে করেন আপনি ঢাকা শহর বাদে সব জায়গায় দেখাতে চাচ্ছেন, সেখানে এখানে ঢাকা লিখে দিলে ঢাকায় আর অ্যাড দেখাবে না। সো এটা আমি আগের ভিডিও দেখিয়েছি, আপনি বুঝতে পেরেছেন। আর বিষয় হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এখানে অল ল্যাঙ্গুয়েজ, আপনি যে ল্যাঙ্গুয়েজে অ্যাড দিতে চান এডিট করবেন। আমি চাচ্ছি সব ল্যাঙ্গুয়েজে। সো আমি নিচে চলে আসব। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স প্লেসমেন্ট, এখানে আমি সি মোর অপশনসে ক্লিক করলাম। অ্যাডভান্স প্লেসমেন্টে আমি যখন ক্লিক করব তখন আমরা এখানে দেখতে পাচ্ছি দুটো ফাংশন এসেছে। অ্যাডভান্স প্লেসমেন্ট, এখানে ফেসবুক নিজে থেকে রেকমেন্ড করে কোন কোন জায়গায় অ্যাড যাবে, আর নিচে ম্যানুয়াল প্লেসমেন্ট, সেটা আপনি ঠিক করে দিবেন কিভাবে কোন জায়গায় ফেসবুক সেটা দেখাবে। সো আমরা চাচ্ছি আমরাই ঠিক করে দিব, সো আমরা এটা দিলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে কোন কোন জায়গায় ফেসবুকে আছে, ইনস্টাগ্রামে আছে, অডিয়েন্স নেটওয়ার্কে আছে, থ্রেডসে আছে, মেসেঞ্জারে আছে। তো আমি চাচ্ছি ফেসবুকে যাবে, ইনস্টাগ্রামে যাবে আর মেসেঞ্জারে যাবে, এই থ্রেডসে যাবে না, আর অডিয়েন্স নেটওয়ার্কেও যাবে না। সো আমরা এই দুটা উঠিয়ে দিলাম, তিনটা রাখলাম। নিচে চলে আসলাম। নিচে চলে আসলে দেখতে পাচ্ছেন এখানে কোন কোন জায়গায় যাবে। ফেসবুক ফিডে যাবে, প্রোফাইল ফিডে যাবে, ইনস্টাগ্রাম ফিডে যাবে, profile feed, market place, right column, explore, অনেক জায়গায় যাবে। সো অ্যাডগুলো আপনি দিচ্ছেন কোন কোন জায়গায় যাবে আপনি নিজেও জানেন না, কিন্তু সব জায়গায় কিন্তু আপনার রেজাল্টটা ভালো করবে। সো আমরা নিচে চলে আসছি। নিচে চলে আসার পরে আপনার অ্যাডটি এরকম হবে, প্রিভিউতে দেখিয়ে দিচ্ছে। এইবার আমরা আরও নিচে চলে যাব। আরও নিচে চলে গিয়ে আমরা ক্লিক করব সি মোর অপশানসে, দেখি এখানে আমাদের আর কিছু করতে হবে কিনা। সো এখানে অল ডিভাইস মানে কোন কোন ডিভাইস আপনার অ্যাডটি দেখাবে, আপনার অ্যাডটি কি অ্যাপেলে দেখাবে নাকি অ্যাডটি আপনার অ্যান্ড্রয়েডে দেখাবে, এটা জিজ্ঞাসা করছে। আমরা চাচ্ছি যে কোনো ডিভাইসে দেখাক, এবং only when connected to WiFi, অর্থাৎ জাস্ট ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করা ডিভাইসে দেখাবে নাকি ডাটা কেনা ওয়াইফাই। আমরা চাচ্ছি সব কিছুতে দেখাক, এই জন্য আমরা নোতে রাখছি। স্কিপেবল অ্যাডের অর্থাৎ হচ্ছে আপনার অ্যাডটি যার সামনে যাবে সেটা সে স্কিপ করতে পারবে। এটা যদি আপনি এডিট করে দেন তাহলে অ্যাডটি সে স্কিপ করতে পারবে না, অ্যাডটি তাকে জোর করে দেখানো হবে। সো আমরা এটা রাখলাম যে স্কিপেবল অ্যাডই থাক। সো আমরা নিচে চলে গেলাম। নিচে চলে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের আর কোনো কাজ নেই, আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা ফাইনাল স্টেজে চলে এসেছি। এখানে হচ্ছে ট্রাফিক অ্যাড। এই অ্যাডে আমরা এখানে নামটা চেঞ্জ করে দেব, আমরা দেব টেস্ট 2 ট্রাফিক অ্যাড। সো আমরা নাম চেঞ্জ করে দিলাম। নাম চেঞ্জ করে দেওয়ার পরে আমরা এখানে নিচে আসব। নিচে এসে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে আপনার পেজটাকে সিলেক্ট করে দেবেন। সো আমি এখান থেকে আমার অনেকগুলো পেজ আছে, সেখান থেকে একটা সিলেক্ট করে দিচ্ছি। আমি মনে করুন যে এই পেজটা সিলেক্ট করে দিচ্ছি।
এটাই থাকবে। আচ্ছা, আমি চাইলে অন্যটাও দিতে পারি, আপনারা আপনাদের মতো দিতে পারেন। সো চারটি পেজ এখানে আছে। সো আমি মনে করেন এইটা দিলাম। সো আমি এই পেজটি দিয়ে দিলাম। এবার এখানে অ্যাড সেটআপ, অ্যাড সেটআপে আপনি যদি ক্রিয়েট অ্যাডে ক্লিক করেন তাহলে আপনি নতুন করে আপলোড করে অ্যাড দিবেন, আর যদি বুস্ট পোস্টে ক্লিক করেন তাহলে এক্সিস্টিং পোস্ট, মানে যেটা অলরেডি দেওয়া আছে, পোস্ট করা আছে সেটা করবেন। তো আমি অলরেডি যেটা দেওয়া আছে সেটা আমি বুস্ট করে দিচ্ছি। সো এবার আমি নিচে আসব। নিচে আসলে দেখতে পাচ্ছেন সিলেক্ট পোস্ট, কোন পোস্টটিকে আপনি বুস্ট করতে চাচ্ছেন। সো আমি এখান থেকে দেখতে পাচ্ছি অনেকগুলো প্রোডাক্ট আমার কাছে আছে। তো আমি এখানে আমি Rabindranath half sleeve drop shoulder কালো বাটন এটাকে সিলেক্ট করে দিলাম। এই প্রোডাক্টটাকে সিলেক্ট করে দিলে এখানে আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার প্রোডাক্টটি চলে এসেছে এবং এইখানে দেখতে পাচ্ছেন পাশে এর একটা আমরা যেটা চাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। এখানে দেখতে পাচ্ছেন প্রাইমারি টেক্সট এটা আছে, আপনি চাইলে আরও 2-5 বার প্রাইমারি টেক্সট দিতে পারেন। তো আমার সব ইনফরমেশন এখানে দেওয়াই আছে, তো আমি আর সেটা দিব না। এবার আমি নিচে আসছি। নিচে আসলে দেখতে পাচ্ছেন কল টু অ্যাকশন, মানে আপনার পেজের নিচে কি থাকবে। এখানে চেঞ্জ দিলে আপনি সেন্ড মেসেজ, এখানে আমি চেঞ্জে ক্লিক করব। চেঞ্জে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কল টু অ্যাকশন আছে, আমি এখানে ক্লিক করলাম। আমি চাচ্ছি এখানে গেঞ্জিগুলো বিক্রি করতে, সো আমি মেসেজের বদলে আমি দিচ্ছি, আমি এখানে দিতে পারি অর্ডার নাও, অর্ডার করতে পারবে ডিরেক্ট, আমার অ্যাড তার সামনে গেলে সে ক্লিক করে অর্ডার করতে পারবে। সো এখানে অর্ডার নাওতে ক্লিক করার পরে আমরা এটাকে এখানে চাচ্ছে ওয়েবসাইট ইউআরএল, এখানে ওয়েবসাইট ইউআরএল চাচ্ছে, ঠিক আছে। তো ওয়েবসাইট ইউআরএল আমি যখন দিব, আমি একটা ওয়েবসাইটের ইউআরএল দিয়ে দিচ্ছি। আমি এখানে এই ওয়েবসাইটটির ইউআরএল দিয়ে দিচ্ছি, এখানে চলে আসবে। এবার আমি আপডেট পোস্টে ক্লিক করব। ওকে, এবার আমি নিচে চলে আসব। নিচে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এই যে আমার প্রোডাক্টটি কিন্তু পাশে দেখাচ্ছে, এই প্রোডাক্টটি এরকম দেখা যাবে, এরকম প্রাইমারি টেক্সটগুলো এভাবে আসবে, এইটা একটা স্টাইলে আসবে, এইটা একটা স্টাইলে আসবে। তাছাড়াও আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যদি আমি আর একটু নিচে আসি, কয়েকটা স্টাইলে আমার অ্যাডগুলো দেখাবে। আমি নিচে যখন আসবো, সো এই দেখুন, ঠিক আছে, আপনি কয় রকম ডিজাইন চান। এখানে যে অর্ডার বাটন, যে পছন্দ করবে অর্ডার বাটনে ক্লিক করলে ওয়েবসাইটে চলে যাবে এবং ওয়েবসাইটে ট্রাফিক বাড়বে, সেখান থেকে সে বাই করতে পারবে। আরও যদি আমি নিচে আসি, আরও কী কী ডিজাইন আমাদেরকে দিচ্ছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে স্পন্সর করছে, এক্সপ্লোর, বিভিন্ন রকমভাবে এখানে অর্ডার বাটন আছে, লাইক করার সুযোগ আছে, মেসেজ দেওয়ার সুযোগ আছে, শেয়ার করার সুযোগ আছে। এগুলো কিন্তু ফেসবুক থেকেই অটোমেটিক্যালি ফাংশন করে দিচ্ছে, আপনাকে কিচ্ছুই করতে হবে না। সো এটা একটা ইন্টারেস্টিং। এই দেখুন আরও ডিজাইন কত সুন্দরভাবে, মানে ফেসবুকের যে যে সেক্টরে অ্যাডগুলো যায় সেই সেই সেক্টরে ফেসবুক থেকে নিজেই চালিয়ে দেবে। আপনি যেহেতু সিলেক্ট করে দিয়েছেন ফেসবুক, মেসেঞ্জার আর ইনস্টাগ্রাম, এই তিন জায়গায় কিন্তু যাবে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন, অনেকগুলো প্লেসে এটা কিন্তু শো হবে এবং এটা দেখতে পাচ্ছেন কিভাবে মুভ করছে পেছনের ব্যাকগ্রাউন্ড। সো এটা একটা খুবই ইন্টারেস্টিং ফাংশন। সো আপনি যদি কোনো বায়ারের জন্য কাজ করে থাকেন, বায়ার আসলে সন্তুষ্ট হবে। সো আমরা এই পর্যায়ে এসে যখন পাবলিশে ক্লিক করব, তখন কিন্তু আপনাদের এই অ্যাডটি পাবলিশ হয়ে যাবে এবং পাবলিশ হতে সম্ভবত 1 ঘন্টা সময় নেবে। ফেসবুক রিভিউ করে দেখবে যে এটায় কোনো প্রবলেম আছে কিনা। যখন দেখবে কোনো প্রবলেম নাই আর আপনি যে কার্ডটি অ্যাড করেছেন আপনার অ্যাড অ্যাকাউন্টের সাথে সেটাই পর্যাপ্ত পরিমাণে ডলার আছে, সেহেতু কিন্তু আপনার অ্যাডটি রান হয়ে যাবে। সো ডিয়ার ফ্রেন্ডস, এইভাবে আপনি আপনার ফেসবুকে অ্যাড তৈরি করে আপনার ওয়েবসাইটে ট্রাফিক বাড়াতে পারেন। আজকে আপনাদেরকে আমি যে অ্যাড ক্যাম্পেইনটি দেখালাম সেটা হচ্ছে traffic campaign, Facebook traffic ক্যাম্পেইনের মাধ্যমে কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। সো এই যে ক্যাম্পেইন অবজেক্টিভ ট্রাফিক, এখানে এডিটে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এই জায়গায় যে ফাংশনগুলো আছে সেই ফাংশনগুলোর আজকে আমি ট্রাফিক নিয়ে অ্যাড ক্যাম্পেইন করে দেখালাম। সো পরবর্তীতে আমি এঙ্গেজমেন্ট নিয়ে দেখাবো, তাছাড়া লিডস, অ্যাপ প্রমোশন এবং সর্বশেষ সেলস নিয়ে তো দেখাবোই। সেলস হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু আগে যদি এইগুলো আপনি না জেনে থাকেন সেক্ষেত্রে সেলসে আপনি ভালো করতে পারবেন না। এই জন্য আগের ভিডিওগুলোতে আমি এইগুলো নিয়ে ভিডিও তৈরি করছি। সো ডিয়ার ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন ভিডিওতে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কোন বিষয়ের উপর ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।